বিয়ের পর মেয়েরা তার স্বামীর থেকে যেটুকু আশা করে সেটুকু যদি না পায়, সেই সংসার কিন্তু কোনো সময় করতে পারে না সেই মেয়েটা। একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর থেকে শুধু ভালোবাসা, বিশ্বাস, ভরসা এগুলোই কিন্তু আশা করে। যেই মেয়ের যত চাহিদা কম হবে সেই মেয়ে জীবনে ততই সুখী হতে পারবে। তোমার স্বামী যদি ভালো হয়, তোমার স্বামী যদি তোমার সাপোর্টে থাকে, তোমার স্বামী যদি তোমার পাশে থাকে, তাহলে পরিবারের আর সব মানুষরা কে কী বললো না বললো এক কান দিয়ে ঢোকাও, এক কান দিয়ে বার করো। আমার এই একার ছোট্ট সংসারে কেন এত ভালোবাসা বলো তো? কারণ আমার স্বামী আমার জন্য যেটুকুই ভালোবেসে আনে আমি সেটুকুতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করি। আমরা সবসময় অল্পেতে খুশি থাকার চেষ্টা করি। আজ আমার স্বামীর আয় কম বলে আমাদের সাথে কোনো আত্মীয়ই সম্পর্ক রাখেনি। হ্যাঁ, আমি মানছি আমার স্বামীর আয় কম, কিন্তু এতেই আমি খুব খুশি, কারণ আমার হডেল টাকা পয়সা দরকার নেই। আমি শুনেছি হডেল টাকা পয়সা হয়ে গেলে নাকি মানুষের মনের মধ্যে প্রচুর পরিমাণে অহংকার চলে আসে। তাই ভগবানের কাছে চাই এই পেট চলার মতন আর এমনি সাধারণভাবে বাঁচার মতন যেন আয়টা থাকে। হডেল আমার গাড়ি বাড়ি লাগবে না, তবে চলার মতন দিলেই হবে। আমাদের জীবনে খারাপ সময় এসেছে, তবে এটা বলবো না যে আমরা না খেতে পেয়ে একদম রাস্তায় পড়ে আছি। কথায় আছে না, যার কেউ নেই তার ভগবান আছে। হ্যাঁ গো, ভগবান আমাদের মাথায় সব সময় সহায় হয়ে থাকে। তাই ভগবানকে ছাড়া আমরা এক পা এগোতে পারি না। আমাদের খারাপ সময়ে কেউ থাকুক আর না থাকুক, ভগবান কিন্তু সব সময় ছিল, এটা আমি বিশ্বাস করি। খারাপ সময় আসলে নিজেদের মানুষগুলোর মুখগুলো চেনা যায় যে কী রূপ ধারণ করে তারা। অন্যের বিপদ দেখলে আমার স্বামী ঝাঁপিয়ে পড়ে, কিন্তু আমার স্বামীর বিপদের সময় কাউকেই খুঁজে পাওয়া যায় না, জানো তো। তাই এখন কারোর প্রতি ভালোবাসাটা আমার ঠিক আসে না, কারণ আমার স্বামীকে যারা পছন্দ করে না তাদেরকে আমি পছন্দ করি না, আর যারা আমার স্বামীকে ভালোবাসে তাদেরকে আমি অনেক ভালোবাসি।
জীবনের পথ চলাটা অনেকটাই কঠিন, কিন্তু তোমার জীবনসঙ্গী যদি তোমার সাথে থাকে, পাশে থাকে, তাও তাহলে কিন্তু জীবনের পথ চলাটা অনেকটা সহজ হয়ে যায়।
বাইরে মানুষদের সাথে লড়াই করা যায়, কিন্তু ঘরের মানুষের সাথে কি লড়াই করা যায় কোনো সময়? তাই নিজে একাকিত্ব জীবনটাই বেছে নিয়েছি। আমার মনে হয় এতেই আমি ভালো থাকবো।
তো এই যে দেখো বন্ধুরা, আমার এই যে কড়াইটা ছোট হয়ে গেছে, মানে আলুগুলো দিয়ে নাড়তে পারবো না, যার জন্য বড় কড়াই বের করেছি। এই যে ধুয়ে টুয়ে আনলাম, এনে বসিয়ে দিলাম। এই যে গ্যাস কিন্তু জ্বলছে, এটাও জ্বলছে, এটা বন্ধ করে দেবো। এই এই ছেলেটাকে আমি মারবো। পড়তে বস, পড়তে বস, তাড়াতাড়ি পড়তে বসতে বলেছি, পড়তে বসো, কালকে আবার স্কুল আছে, পড়তে বসো। তো এই যে মাংসটা এখানে দিয়ে দেবো কড়াইতে। বল।
পরে ছড়াটা বল।
তো এখন বসিয়ে দিয়েছি, সুন্দরভাবে হোক। আর আমার মুখে দিয়েছি হচ্ছে কি বলতো, মুখে দিয়েছি চন্দন বাটা। চুলটা ভিজা, চুল শ্যাম্পু করেছি আজকে, চুল ভিজা আছে। আর এদিকে চন্দন বাটা দিয়েছি কারণ হচ্ছে মুখের মধ্যে একদম দানাতে ভর্তি হয়ে গেছে, তার জন্য মুখের মধ্যে। তো এই দেখো বন্ধুরা কত দূর হয়েছে, চলো দেখি। এখন কষছে, তো ভালো করে কষুক আগে। এদিকে হচ্ছে চাল দিয়েছি, দেখো এই যে চালগুলো একটু শুকাতে দিয়েছি, চালগুলো জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এই যে গামলার মধ্যে দিয়েছি, এখন শুকিয়ে নেবে।